নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো কুলেখাড়া দিয়ে ভাজাতারি মাছের পাতলা ঝোল। ভিডিও শুরুতেই আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং যত ফলোয়ার্স বন্ধু আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং যারা নতুন বন্ধু তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই কুলেখাড়া দিয়ে মাছের ঝোল বানাতে কি কি উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই লাগছে এই যে কুলেখাড়া, এটাকে কিন্তু আমি এইখান থেকে এইভাবে পাতাগুলো ছাড়িয়ে দিয়ে এই ডাঁটাটা শুধু আমি নেব। তো কিভাবে কি করি তোমাদের একটু বাদেই আমি দেখাচ্ছি। আর দেব আলু। এখানে নিয়েছি ভাজাতারি মাছ, মাছটাকে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে লাগছে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, কোচানো পেঁয়াজ, সর্ষের তেল, কোচানো রসুন, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, সবশেষে লাগছে জল। এই শাকের থেকে আমি ডাঁটাগুলো কেটে বের করে নেব, দেখতে থাকুন। শাকটা কিন্তু আমি একদমই নেব না, শাকটা আমি রেখে দেব, শুধু এই ডাঁটাটাই আমি নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি শাকটা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এই একইভাবে সমস্তগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সমস্তগুলো কেটে নিয়ে ফিরে এসেছি, ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। আমি ডাঁটাগুলো কিভাবে সুন্দর করে কেটে নিয়েছি দেখুন। কেবলমাত্র এই ডাঁটাটা দিয়েই আমি আজকে রান্না করব। এদিকে আমি গ্যাসটা অন করে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, দুর্দান্ত একটা রেসিপি করতে চলেছি, আপনারা শুধু দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। মাছগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি ওই মাছ কষানো তেলেই দিয়ে দেব আলু, ভালো করে ভেজে নেব।
আলুগুলোতে আমি হালকা করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই ওই কুলেখাড়া ডাঁটাগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো হালকা করে ভেজে নেব, একদম হালকা করে। দেখো একদম হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। দিয়ে দেব কড়াইতে প্রয়োজন মতো সরিষার তেল, ফোড়নে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেব কোচানো রসুন। ভালো করে নাড়তে থাকবো। রসুনটা বাদামি কালার হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও আমি ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো এক চা চামচ। আপনারা যেমন ঝাল খান তেমন ঝাল বুঝেই ঝালটা দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। বন্ধুরা, আগে আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ি দিয়েছিলাম, আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে আমি ভেজে নেব। মশলার মধ্যেই বাটনা ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আবারও আমি ভালো করে কষাতে থাকব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই জলের পরিমাণটা একটু বেশিই দেব। দু বাটি পরিমাণ আমি এখানে জল দিলাম। এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে রান্না করতে দেব পাঁচ মিনিট। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে দেব।
আবারও আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে হালকা করে ভেজে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। এই ডাঁটাটা দেওয়ার পরে কিন্তু বেশি সময় ফোটানো যাবে না, জাস্ট দু মিনিট ফুটিয়ে আমি ঢেলে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, ডাঁটাটাও একদম সুসিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই কুলেখাড়া কতটা যে উপকারী তোমরা তো সবাই জানো, বাচ্চা থেকে বড় সবারই শরীরে খুবই উপকারী। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা আমি সার্ভ করে নিয়েছি, কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করুন যাতে আমি এগিয়ে যেতে পারি। যারা আমাকে সাপোর্ট করছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই আমার পেজে এসে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদের পেজে ঘুরে আসতে পারি এবং আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।